কি ব্যাপার মেসি ভাই, তুমি এখানে কি করো? এখানে তো সব বড় বড় প্লেয়ারদের খেলা হইব, তুমি এখানে আসছো কি করার জন্য? ও বুঝছি, সবারে চায়ের কাপে চা খাওয়াইবা।
কিরে বাট্টা, তুই আমার অপমান করছস? আমি হইলাম ফুটবলের সবচেয়ে সেরা প্লেয়ার। আমার নাম শুনলে সবাই ভয়ে থুর থুর করে কাঁপে। হিরো আলম পর্যন্ত আমার নাম শুনে মুততে দেয়, আর তুই আমার অপমান করলি।
ও আপনি এত ভালো খেলেন, হ্যাঁ লাগে 30 বছর ধরে একটা কাপও নিতে পারেন নাই, সব কাপ তো আমরাই নিয়ে নিলাম। আহারে কি লজ্জা কি লজ্জা, খেলেন আসলে কাপ পান না, চায়ের কাপ লইয়া বাড়িতে যান।
ওস্তাদ, নেইমার তো আঙ্গুর সাইলেন্সার ছাড়াই অপমান করতেছে। হালার পুত্রে একটা উচিত শিক্ষা দিতে হইব, নাইলে আমার আজকে রাতে ঘুমও হইব না।
আরে আমার তো গরম ধরে গেছে। এই কে কই আসোস? আমার জন্য 1 লিটার 7 আপ লই আয়। আজকে বইয়া বইয়া সারাদিন খালি 7 আপ খামু, 7 আপ।
ইস শালাই জায়গা মতো জায়গায় হাত দিয়ে দিছে রে। এই 7 আপ বাদ দিয়ে অন্য কিছু লিয়ে আয়।
আরে না রে বেটা, আমি 7 আপই খামু, 7 আপই লই আয় আমার জন্য।
ও হ্যাঁ, লগে চায়ের কাপ লয়ে আসিস, আজকে চায়ের কাপে 7 আপ খামু। বন্ধুরা, আমি তো প্রিয় দল Argentina র নামে একটা গান লেখা ফেলাইছি, তোমরা কেউ শুনবা নাকি? রাতে থাকলে এক চাপুন।
ঠিক আছে, এক চাইপা ফেলাইলাম, তাড়াতাড়ি গান শুরু কইরা দেন, আমার আর তর সইতাছে না।
32 বছর ধরে কেউ ওয়ার্ল্ড কাপ জেতে না, কোয়ালিফাই করতে বের হয় পারছি না। আরে যে দলে ফ্যানরা শুধু শুধু দেন, আরে দলটার নাম কেউ বইল না।
Argentina.
এই মিয়া, তুমি আবার Argentina শুধু কেন?
উস্তাদ, এই সেভেন আপ খাওয়াই না দল আঙ্গুল লিগা এত বড় গান বালা ফালাইছে, আমি কিন্তু আর রাগ সহ্য করতে পারতাছি না। আমারে ধরেন, না হইলে আমি সব টিরে চাবায় কাঁচাই খাই হালাম।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আরে বেটা কি কস, গান কি খালি ওরাই কইতে পারে নাকি? দেখ আমি কি গান কই।
উস্তাদ, আপনার ঠাকুমার ঝুলিটা খোলেন আর গানের কলি শুরু করেন।
পাশে দেখায় যারা শুধু কথায় কথায়, কিন্তু 15 বছর ধইরা তারা গেছে কোথায়? খেলা গেছে ফেলে আরে রাইখা গেছে ছেলে, সাতটা কথা হজম কইরা নাচে হেলে দুলে। খেলা গেছে ফেলে আরে রাইখা গেছে ছেলে, সাতটা কথা হজম কইরা নাচে হেলে দুলে। এসে খেলে তুলব ঘরে 18 বিশ্বকাপ, দেখা যাবে খেলার মাঠে এই যে কারবার। এসে খেলে তুলব ঘরে 18 বিশ্বকাপ, দেখা যাবে খেলার মাঠে এই যে কারবার।
সো গাইস, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে সেটি জানাবা। এন্ড তোমরা কে কোন দল সাপোর্ট করো তোমরা কিন্তু সেটি কমেন্টে লিখে যাবা। আমি দেখতে চাই যে তোমরা কে কোন দল সাপোর্ট করো। সো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Love you, tata.